হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো নিয়ে চলে এসেছি বোয়াল মাছের একটা রেসিপি নিয়ে। আজকে আমি বোয়াল মাছের ঝোল করব আলু দিয়ে, আর সেটাই কিভাবে করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখতেই পেয়েছো বোয়াল মাছ নিয়ে নিয়েছি, আর এখানে দেখো নিয়েছি আলু দিয়ে যেহেতু করব, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি টমেটো। আর এই যে দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছটার মধ্যে এখন নুন হলুদ দিয়ে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ আমি মাছটা এখন মাখিয়ে নিয়েছি, একদম নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বোয়াল মাছের আমি আজকে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ঝোল করব। একদম একদম পাতলা ঝোল না, একদম মাখা মাখা একটু ঝোল করবো। আর সেটাই চলো কীভাবে করি তোমাদের সাথে আজকে শেয়ার করি। দেখো তার জন্য কড়ার মধ্যে মাছটা আমি যেহেতু ভাজবো আগেই, সেই জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আর এখন দেখো মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলো সব আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। চলো মাছগুলো আগে ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এখন দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে একদম ভেজে নিয়েছি লাল লাল করে, দেখতেই পাচ্ছ। চলো মাছগুলো আমি তুলে নিই। আর মাছ ভাজাটা পুরো তোমাদের দেখালাম না, কারণ একটা মাছ ভাজা পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সেই কারণে পুরো তোমাদের মাছ ভাজাটা দেখালাম না। না আমি এখন দেখো মাছগুলো তুলে নিচ্ছি। এই মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো আমি এখন ভেজে নেব। দেখো এই মাছগুলো সব আমি তুলে নিলাম। আর এবার যে বাকি মাছগুলো আছে দেখো আমি সেগুলোও ভেজে নেব। চলো বাকি মাছগুলো আমি ভেজে নিই। আর এই যে দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সব মাছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দেখো ওই যে তেলের মধ্যে যে তেলটা আছে মাছ ভাজার তেল, ওর মধ্যেই আমি আলুগুলো ভালো করে এখন একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপরে আলুর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা এখন ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখো তেলের মধ্যে দিয়ে এমনি তেলেতেই একটুখানি ভেজে নেব ভালো করে। তারপরে আমি নুন হলুদগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে আবারও একটু ভাজবো।
দেখতেই পেলে বন্ধুরা, আমি তেলের মধ্যে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে দেখো আমি এখন দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে এবার এখনও আমি ভালো করে আবারও ভেজে নেব আলুটা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন যে আমি টমেটো পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই টমেটো পেঁয়াজ দুটোই একসাথে আমি আলুর মধ্যে দিয়ে এখন ভেজে নেব। যেহেতু টমেটোটা আমার একটু কাঁচা কাঁচা আছে সেই জন্যই আমি এখন দিয়ে দিলাম। যদি বেশি পাকা হতো তাহলে টমেটোটা একটু দেরিতে দিতাম। টমেটোটা আমার একটু কাঁচা কাঁচা আছে বলে আর সেই জন্যই আমি একেবারে আলুর সাথে পেঁয়াজ টমেটো একসাথেই ভেজে নিচ্ছি। আর চলো এখন ভালো করে ভেজে নেব আরও একটু সময় ধরে। তার আগে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো নুন আর বাকি সব মশলাগুলো। দেখো আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। দেখতেই পাচ্ছ আমি হলুদ গুঁড়োও দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখন লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবে। আমরা খুব বেশি ঝাল খাই না, আবার খুব কমও খাই না, মাঝারি পরিমাপে ঝালটা খাই, সেই পরিমাপে আমি আমার ঝালটা দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো তোমরা চাইলে কাঁচা লঙ্কার মধ্যে দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিলাম না, আমি গুঁড়ো লঙ্কা দিয়েই আজকে করবো। আর দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন কিছুই দেবো না, শুধুমাত্র এই মশলা দিয়েই আমি রান্না করব। একদম পাতলাও না, হালকা মানে পাতলা হালকা ঘন আমি ঝোলটা বানাবো। আর একদম কম মশলা দিয়েই বানাবো। এর মধ্যে কোনো আমি আদা রসুন বাটা দেবো না। আমি শুধু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আর যা রেগুলারের যে আমরা মশলাগুলো ব্যবহার করি সেই মশলা দিয়েই আজকে কিন্তু আমি মাছের ঝোলটা বানাবো। আর এখন দেখো ভালো করে সব মশলাগুলো ভেজে নিচ্ছি, কারণ ভালো করে না ভাজলে মশলার একটা কাঁচা গন্ধ থাকবে। একটু তার টাইম ধরে আমি ভালো করে মশলাটা এখন ভেজে নিতে থাকবো। আর এখন দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনির দানা। এই চিনির দানাটা দিয়ে দিলে কী হবে বলো তো, তরকারির কালারটাও খুব সুন্দর আসে আর তরকারির স্বাদটাও খুব সুন্দর হয়ে যায়। একদম সামান্য এক ছিটে আমি চিনির দানা ফেলে দিয়েছি, এতে তরকারির স্বাদটা দারুণ হয়ে যায়। মানে মিষ্টি হয় না, কিন্তু কালারটা খুব সুন্দর এসে যায় আর স্বাদটাও কিন্তু দারুণ হয়ে যায়। তোমরাও একটু করে যে কোনো তরকারির মধ্যে একটু চিনির দানা ফেলে দেবে, দেখবে খুব সুন্দর স্বাদ এসে যায় আর কালারটাও কিন্তু দারুণ হয়ে যায়। আবারও ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ যতটা ভালো আমি মশলাটা কষবো ততটা সুন্দর কিন্তু আমার তরকারিটা খেতে সুন্দর হবে। সেই কারণে একটু সময় ধরে কষলে খেতে খুবই ভালো হয়। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। তোমরা তো সবাই জানো, যারা আমার পুরানো বন্ধুরা আছো তারা তো সবাই জানো যে আমি সবসময় গরম জল ব্যবহার করি। তাই দেখো এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে আমি কড়াইয়ের গায়ে যে লেগে থাকা মশলাগুলো সব আমি একদম এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে আর ঝোলটা যখন একদম ফুটে উঠবে তারপর আমি মাছগুলো সব দিয়ে দেবো। দেখো যেহেতু আমি গরম জল দিয়েছি তাই ঝোলটা কিন্তু ফোটা শুরু হয়ে গিয়েছে। আর একটু ফুটে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে আর বেশিক্ষণের জন্য না, দশ মিনিটের জন্য একদম চাপা দিয়ে আমি রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আজকের আমার এই মাছের ঝোলটা। চলো এর মধ্যে দেখো আমি এখন মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আর একটু ফুটে যাক, তারপরেই আমি দেবো। আর এখন দেখো ঝোলটা ভালো করেই ফুটে গিয়েছে, তাই মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। যেহেতু গরম জল তো তাই ফুটতে সময় লাগেনি, ঝোলটা গরম জল দিয়েছি তো তাড়াতাড়ি তাই ফুটে গিয়েছে। আর এখন দেখো তাই দিয়ে দিলাম আমি মাছগুলো, দিয়ে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। চলো দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। আমার মাছের ঝোলটা একদম কতটা সুন্দর করে রেডি হয়েছে। আর তোমরা কে কে এই বোয়াল মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু Comment করো। আমার ছেলে আবার এই বোয়াল মাছ খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, এনেছে যেখানে রান্না তো করবো আর ও খাবে। চলো দশ মিনিট পর আসছি। আর এই যে দেখো দশ মিনিট পরে চলে এসেছি। আর এরকমভাবে একটুখানি দেখো এই যে ঝোলটা আমার খুব পাতলাও না, আর আমি দু একটা আলু গালিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ বেশি মাছগুলো নাড়তে গেলে ভেঙে যাবে, তাই বেশি নাড়ছিও না, অল্পভাবে নেড়ে আর দু একটা আলু গালিয়ে দিয়েছি। দু একটা আলু গালিয়ে দিলে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতেও সুন্দর হবে। তাহলে আজকের আমার এই মাছের ঝোলের রেসিপিটা মানে রান্নাটা, আমি যে রান্নাটা করলাম যেভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু Comment করো বন্ধুরা। ভালো লাগলে সুন্দর দেখে একটা Comment করো আর লাইক দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় যেন আমার পাশে থেকে যাবে। দেখো আমি ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো দারুণ হয়েছে কিন্তু, খেতেও সুন্দর হয়েছিল। ছেলে খেয়েওছে, ছেলে খেতে চায় না বোয়াল মাছ খুব একটা, ও অতটা পছন্দ করে না, সেই কারণে একটু আলু দিয়ে ঘন করে ঝোল করলাম, ও খেয়ে নিয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু Comment করতে ভুলো না। আর আমার চ্যানেলে আবারও বলছি, নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় যেন আমার পাশে থেকে যাও। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।